আর এবার বাংলা এবং বাঙালির শ্রেষ্ঠ শ্রেষ্ঠ পুজো দুর্গাপুজোকে উদ্বোধনকে কেন্দ্র করেও শুরু হলো তরজা। কোচবিহারে পুজো উদ্বোধনের শুরু তরজা। কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর পুজো উদ্বোধন ঘিরে গন্ডগোল শুরু হলো। অভিযোগ, পুজো কমিটির উদ্যোক্তাদের হুমকি, শাসক ও পুলিশের বিরুদ্ধে অভিযোগ। বিজেপির পুরাতন পোস্ট অফিস পাড়ায় পুজো উদ্বোধন করেন সুকান্ত, তার আগেই তৃণমূল এবং পুলিশ উদ্যোক্তাদের হুমকি দেয়, অভিযোগ জেলা সভাপতি অভিজিৎ বর্মনের। বিজেপির তরফে অভিজিৎ বর্মন যিনি অভিযোগ করেছেন, জেলা সভাপতি অভিজিৎ বর্মন কি বলছেন শোনাবো আপনাদের।
দিয়ে কুচবিহারে পুলিশের একটা অংশ এবং তৃণমূল কংগ্রেস তারা উঠে পড়ে লেগেছে যে কিছুতেই সুকান্ত মজুমদারকে তারা সেই পূজা উদ্বোধন করতে দেবে না। আমাদের কাছে পরিষ্কার তথ্য আছে যে সেখানকার পূজা কমিটির সভাপতি থেকে শুরু করে যারা পূজা কমিটির মধ্যে ওখানে যুক্ত আছেন, রীতিমতো বাড়িতে গিয়ে ধমকি দিচ্ছে, হুমকি দিচ্ছে।
বিজেপি নেতা নিখিল রঞ্জন দেন এবং কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার এই বিষয়ে কি মন্তব্য করেছেন শুনবো।
যে আজকে অবস্থা, অর্থাৎ নবান্ন থেকে যেরকম যেরকম ইনস্ট্রাকশন দিচ্ছেন মাননীয় দিদি, এখানকার এসপি, এখানকার ডিএম, এখানকার অ্যাডিশনাল এসপি, এখানকার আইসি থেকে আরম্ভ করে সমস্ত প্রশাসন, তারা দিদির পা ধুয়ে দেওয়ার জন্য সবাই ব্যস্ত হয়ে গেছে। তা না হলে আজকে যারা বিধায়করা, একজন বিধায়ক হলে একটা কথা ছিল, ছয় ছয় জন বিধায়ক আমরা গেছি, আজকে আমাদের কোনো দাম নেই। এমন নির্লজ্জ প্রশাসন আমার জীবনে আমি দেখিনি।
আমি জেলা প্রশাসন, বিশেষ করে জেলার পুলিশ সুপারকে বলতে চাই এবং জেলার ডিএমকে, প্রশাসনিক প্রধানকে, যে এই পুজোর মূল উদ্যোক্তা অর্থাৎ সভাপতি আমাদের ভোলাদা, তার উপরে যদি কোনো ধরনের শারীরিক নিগ্রহ হয় তার জন্য দায়ী থাকবে কুচবিহার জেলা প্রশাসন। এবং আমরা কোর্টেও টানবো জেলা পুলিশ সুপারকে এবং জেলার ডিএমকে। তাই আমি পরিষ্কার স্পষ্ট করে বলে দিতে চাই যে আপনাদের আইন যে ক্ষমতা দিয়েছে সেই ক্ষমতার সঠিক ব্যবহার করুন, অপব্যবহার করবেন না। অপব্যবহার করার ক্ষমতা এবং পদ্ধতি দুটো আমাদেরও জানা আছে।
আর এই ঘটনার বিষয় প্রেক্ষিতে আমরা কথা বলেছিলাম উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী রবীন্দ্রনাথ ঘোষের সঙ্গে, কি বলেছেন তিনি শোনাবো।
সমস্ত মিথ্যা অভিযোগ, প্রচারের আলোয় আসার জন্য এই ধরনের মিথ্যা অভিযোগ তুলে দাম বাড়াতে চায়।
কে কোথায় পূজা উদ্বোধন করবে না করবে পূজা কমিটি ঠিক করবে। তো সেই ক্ষেত্রে আর একটা জিনিস, যে এই যে সুকান্ত মজুমদাররা যেভাবে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করছে, এই শহর শান্তিপূর্ণ শহরে এসে একটা অশান্তির বিষ পোতার জন্য সুকান্ত মজুমদার চেষ্টা করে যাচ্ছে।